হারিয়ে যাওয়া প্রায় তিনশোটি ফোন উদ্ধার করে ফিরিয়ে দিল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার ছাব্বিশটি থানার বিভিন্ন প্রান্ত থেকে চুরি যাওয়া ফোনের একাধিক অভিযোগ এসেছিল বিভিন্ন থানায়। সেই অভিযোগের ভিত্তিতে থানার পুলিশ আধিকারিক ও জেলা পুলিশের সহযোগিতায় তদন্ত শুরু হয়। কারো মেলা দেখতে যাওয়ার সময় চুরি হওয়া, কারো বা বাজার করতে যাওয়ার সময় হারিয়ে যায় ফোনগুলি। শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইনে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্যের উপস্থিতিতে ফোনের মালিকদের হাতে তুলে দেওয়া হয় ফোনগুলি। ফোনের নির্দিষ্ট নথিপত্র ও ফোনের মালিকের পরিচয়পত্র জমা দেওয়ার পরেই হারিয়ে যাওয়া ফোনগুলি হাতে পায় ফোন মালিকেরা। দীর্ঘদিন বাদে ফোন ফেরত পাওয়ায় খুশি সবাই। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে তারা। আগেও জেলাতে প্রায় দুশো জনের ফোন এভাবে ফেরত দেওয়া হয়েছিল এবং আজ প্রায় তিনশোটি ফোন ফেরত দেওয়া হয়েছে এবং আগামী দিনে এই কর্মসূচি চলবে এমনটাই জানান পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আছেন Ganesh Maiti, one sixty one six zero Ganesh Maiti. Muskan Khatun one sixty one. Manisda Sirajul Mia Manisda Swapan Kumar.
আর কবে পেয়েছো?
আমার ফোনটা হারিয়েছিল দু হাজার তেইশের অক্টোবর মাসে।
হুম
স্যামসংয়ের একটা গ্যালাক্সি ফোন ছিল।
হুম
হারিয়ে যাওয়ার পরে জিডি করেছিলাম মহিষাদল থানাতে। তারপরে ওনারা আগামীকালকে ফোন করে আমাকে বললেন যে তমলুক পুলিশ লাইনে এসে ফোনটা কালেক্ট করতে। ফোনটা পেয়ে গেছি, এখন খুব ভালো লাগছে। এনাদের এনাদের খুব অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সমস্ত রকমভাবে সাহায্য সহযোগিতা করার জন্য।
পুলিশের এই কাজকে কি বলবে? ঠিক আছে, কি নাম?
আমার নাম প্রত্যুষ ঘড়ই।
থানায় অভিযোগ করেছিল?
আমি ওই তেইশে হারিয়ে গেছিলো, ওই ব্যাংক থেকে এসেছিলাম, যতটা সম্ভব টোটোতেই পড়ে গেছে বা কোথাও পড়ে গেছে।
কিভাবে হারিয়েছিল?
তারপরে ওই দিনেই আমি থানাতে জিডি করছি। তারপরে করার পর এই আজকের এই ডেট মানে এতেই পেলাম।
মানে কি মনে করছিলেন এতদিন হয়ে গেছে?
না পাবো না ভেবেছিলাম।
তারপর থানা থেকে ফোন করেছিল?
তার হ্যাঁ হ্যাঁ, আজ কালকে ফোন করছিল থানা থেকে।
আজকে পেলাম।
কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
পুলিশের এই উদ্যোগে কি বলবেন?
খুব ভালো তো বলবোই, এরকম আশাই তো করা যায়নি, তারপর যাই হোক পেলাম।
মানে পুলিশের কাজ কি আগের থেকে অনেক উন্নত হয়েছে?
ভালো তো এরকম হবে তো ভাবতেই পারিনি, মানে পেলাম মানে খুবই ভালো লাগছে এবং ভালোই বলতে হবে।
কি নাম আপনার?
পম্পা সাউ।
কোন থানা?
নন্দকুমার।
আহ, কবে কিভাবে হারিয়েছিল?
আমার ছেলে খোলা গেছে অনুষ্ঠান দেখতে গিয়েছিল, এক একসঙ্গে দুটো ফোন ছিল।
হুম
আমার একটা ফোন মানে অ্যামাউন্ট ছিল, ওর কাগজপত্র ছিল, সেইটা ডায়েরি লিখে ময়না থানায়, আর যেটার কাগজপত্র নেই সেটা থানায় ডায়েরি নেয়নি।
হুম
এই জন্য আমি এখনই ফোন নিয়ে এসে স্যারকে বলে আসছি যে স্যার আমার তো একটা ফোন পাওয়া গেছে, এক জায়গায় দু একটা পকেটে দুটো ফোন ছিল, আমার একটা ফোন মানে ডকুমেন্টস ছিল বলে সেই জন্যে আমি ফেরত পেয়েছি, আর একটা ডকুমেন্টস ছিল না বলে এই জন্য আমার ময়না থানার।
কতদিনের মধ্যে ফোন পেয়েছেন?
ছ মাসের মধ্যে।
কি বলবেন পুলিশের এই উদ্যোগে?
ধন্যবাদ আর কি বলবো,
পুলিশের কাজকর্ম কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী দিয়াসি।
কোন থানা?
আমাদের সবং থানা।
থেকে কিভাবে হারিয়েছিল?
আমি খেজু খেজুরতলাতে ডাক্তার দেখাতে যাই, ওখানে আমার ফোনটা হারা হয়ে যায়।
হুম
আমি সাত নয় জিডি করি, মানে ময়না থানাতে ওখানে ফর্ম ফিল আপ করে জিডি করা হয়।
হুম
সেই অনুপাতে আজকে আমি ফোনটা পাই।
কি বলবেন এই যে পুলিশ ফোন খুঁজে দিল?
অত্যন্ত গর্বের বিষয় যে মানে ধন্যবাদ দিতে হয় যে এত তাড়াতাড়ি ফোন পাবো আশা করতে পারি না। আর এবং পুলিশের ভূমিকা এত ভালো আগের তুলনায়, আগে এরকম ছিল না, কিন্তু এখন অনেক উন্নত হয়েছে।
কি নাম আপনার?
সুকুমার পট্টনায়ক।
পুলিশের পক্ষ থেকে।
আহ, আপনারা জানেন যে আমাদের এই প্রচেষ্টা থাকেই। আজকের দিনে তিনশোটি মোবাইল আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন, যাদের মোবাইল বিভিন্ন সময়ে খোয়া গেছিল বা হারিয়ে গেছিল, সেগুলো আমরা তাদের হাতে তুলে দিলাম।
কারো কারো স্যার এক বছর বা দু বছর।
আহ, বিভিন্ন প্রযুক্তিগত ব্যাপার এবং আমাদের যে লিগেল যে জিনিসগুলো থাকে সেগুলো আমরা কমপ্লিট করার পরেই আমরা এগুলো তুলে দিই। সেই কারণে অনেক সময় একটু সময় লাগে, কিন্তু আমরা সকলকেই এইটাই বলবো যে সময় লাগলেও আমাদের চেষ্টা থাকে সেই মোবাইলগুলো ফিরিয়ে দেওয়া। Thank you.
আগামী দিনে কর্মসূচি চলবে?
একদম, এই কর্মসূচি আপনারা আগেও দেখেছেন চলেছে, আগামী দিনেও চলবে। Thank you.
মহিলাদের ইচ্ছে পূরণের একমাত্র প্রতিষ্ঠান দুই বোন মেকওভার অ্যান্ড বিউটি স্পা এবং Chandi Mata blouse corner and stationery. স্থান নতুন পুকুর, ময়না। প্রোপাইটার শম্পা জানা। এখানে Eyebrow, facial, bleach, henna, spa, pedicure, manicure, dandruff treatment, hair fall treatment, straightening, smoothening, washing, hair protein treatment, hair cut, nail extension ইত্যাদি কাজ করা হয়। এছাড়াও এখানে নাইটি, কুর্তি ইত্যাদি এবং বিভিন্ন কোম্পানির ব্লাউজ পাওয়া যায় এবং কাটানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাড়িতে গিয়ে কনে সাজানো হয়। আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, three D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং তিরিশ হাজার টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।